আসসালামু আলাইকুম। আজকে দেখতে পারতেছেন সবাই, হঠাৎ তিস্তার পানি আসার কারণে মানুষের কি নানছানা। মানুষ কত সুন্দর শীতকালীন শাকসবজি এবং ফসল ফলানোর জন্যে টাঙ্কুর বীজ বপন করেছিল, সবগুলো পানি আসার কারণে শেষ হয়ে যাইতেছে। দেখুন, তিস্তা মহাপরিকল্পনা না হওয়ার কারণে তিস্তা পাড়ের মানুষের জন্য কত সমস্যা। কৃষক ভাইয়েরা কত কষ্ট করে এই কাজগুলো করেছে এবং এই পানি আসার কারণে তাদের কতগুলো টাকার ক্ষতি। আপনারা দেখুন নিজেই, হঠাৎ তিস্তার পানি আসার কারণে তিস্তা পাড়ের মানুষের জন্য কত সমস্যা, কত নানছানা। তাই সবাই যদি ভিডিওটা শেয়ার করেন এবং তিস্তা মহাপরিকল্পনার জন্য সবাই যদি আগ্রহী হন, যদি তিস্তা মহাপরিকল্পনা হয় তাহলে তিস্তা পাড়ে মানুষের জন্য অনেক সহজ হয়ে উঠবে তাদের জীবনযাত্রা, তারা অনেক সুখে শান্তিতে জীবনযাপন করতে পারবে। আপনারা ভিডিওটা দয়া করে শেয়ার করে দিবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, যাতে এই ভিডিওটা সবাই দেখতে পারে এবং তিস্তা মহাপরিকল্পনার জন্য সবাই আগ্রহী হতে পারে।